আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখতে যাচ্ছি যে তিনটি হরফ, আইনের উচ্চারণ এবং গইন, আরেকটা আছে কফ। এই তিনটা হরফ যদি আজকে আমাদের হয়ে যায় তাহলে আমাদের আরবি হরফ উনত্রিশটির উচ্চারণ মোটামুটি করে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখন আমরা শিখব আইনের উচ্চারণ। এটা হচ্ছে আইন, এটা গইন, এটা কফ। আইন খালি, গইনের উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা। এই নিয়েও আমাদের ভিডিওগুলো দেওয়া হয়েছিল, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আইনের উচ্চারণ, আইনের উচ্চারণ একটু চাপ দিয়ে পড়তে হবে, আইনটা একটু সুন্দর করে চাপ দিয়ে পড়তে হবে। আপনারা আমার দিকে লক্ষ্য করুন। আইনটা হবে ভিতর থেকে আইন, একটু চাপ দিতে হবে, আইন। হ্যাঁ বলুন। আচ্ছা, তারপর আইন, আইন। তারপরের হরফ আছে গইন। গইন সাধারণত আইনের মতন অতটা চাপ দিতে হবে না, এটা নর্মালি যদি গইন গইন এইভাবে পড়েন তাহলে হয়ে যাবে। তারপরে আছে কফ। কফ আছে, কফের উচ্চারণটা ভিতর থেকেই আসবে। যদি আপনারা আমার দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এরকম করে এই যে এখান থেকে আসবে কফ, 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 এরকম করে যদি পড়তে পারেন তাহলে কফের উচ্চারণটা সুন্দর হবে। তাহলে প্রথমে আছে আইন, আইনটা একটু চাপ দিতে হবে, আইন। তারপরে আছে গইন, তারপর আছে কফ। এরকম করে যদি হরফগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন তাহলে এমনি এমনি খুব সহজেই কোরআন শরীফটার সহি শুদ্ধ হয়ে যাবে। আপনাদেরকে বলে রাখি, আমরা প্রথম ক্লাস শুরু করেছিলাম আরবি হরফ উনত্রিশটি। এই উনত্রিশটি হরফ এলোমেলো আছে। তারপর আপনার যে নক্তার কথা আমি বলেছিলাম, নক্তা দিয়ে পড়া ওগুলো এবং হরফগুলো, এই হরফগুলো যখন হয়ে যাবে আমরা কিন্তু দ্বিতীয় ক্লাসে যাব। হ্যাঁ, প্রথম ক্লাস শেষ করে আমরা দ্বিতীয় ক্লাসের জন্য প্রস্তুতি নিব। আর আপনাদের আমি সবসময় ভিডিও শেষে বলে থাকি, যদি আমাদের এই আরবি ক্লাস আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতন অন্যরাও আরবি শেখার সুযোগ পায়। তাহলে আজকের মতন এখানে আরবি ক্লাস শেষ করছি।